আসসালামু আলাইকুম আয়ন ভাই, এটা কি নিয়ে আসলেন?
এটা নিয়ে আসলাম ভাই শুটার ড্রোন, ঠিক আছে? ড্রোন দিয়ে এখন শুট হবে ভাই। এই দেখেন আপনার গুলি মেরে দিল, দেখছেন? এই যে দেখেন, এই যে কেমনে গুলি মারে, ঠিক আছে? এরকম গুলি মেরে দিবে ড্রোন আপনাকে এখন, ঠিক আছে? আর এই টাইপের ড্রোন যারা নিতে চান অবশ্যই Drone Bangla BD visit করতে হবে। যে মেরুরে ধরেন, দেখেন মেরুরে দেখাই, এই দেখেন, এই যে ড্রোন দিয়ে বুলেট মারতেছে, এই দেখছেন? অটোমেটিক বুলেট শুট হচ্ছে, অটোমেটিক বুলেট শুট। আপনার গায়ে কিন্তু অলরেডি লাগতেছে ভাই, ঠিক আছে? চোখ টোক কানা হয়ে যেতেছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যাই হোক, এই টাইপের ড্রোন কিন্তু অলরেডি Drone Bangla BD চলে আসছে, তাও কিন্তু এক দুই পিস না, এই যে দেখেন পাহাড় সমান ড্রোন, ঠিক আছে? কার কয় পিস লাগবে, কি রকম ড্রোন চান, সব টাইপের ড্রোন নিয়ে আসছে Drone Bangla BD। আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন কি রকম ড্রোন আছে আজকে আমাদের এই ভিডিওতে। কারণ নতুন কিন্তু অনেক ড্রোন আসছে, আমরা বড় বড়ের মতো আপনাদেরকে নতুন অনেক আনকমন ড্রোন দেখানোর চেষ্টা করি, যাতে আমাদের ভিউয়ার্সরাও খুশি হয় আর আমরা যাতে প্রাইসটা কম দিতে পারি, এই জন্য কোয়ান্টিটিও বেশি নিয়ে আসি। তো আজকে আমি শুরু করবো ভাইয়া, এই যে এখান থেকে শর্টকাটে শুধু দামগুলো বলে দিব। এই যে এই টাইপের ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন একদম কম প্রাইসের ভিতরে পাবেন। এটা হলো আপনার E99 max brushless motor drone, আপনার ডবল ব্যাটারি ডবল ক্যামেরা এবং হলো ব্রাসলেস মোটর, খুব কোয়ালিটিফুল ড্রোন। এটার দাম দিব ভাই মাত্র 5000 টাকা। হ্যাঁ, আর এখানে এখন দেখাবো JS29, এগুলো যারা নেবেন এটার দাম দিব ভাই একদম কম প্রাইস, এটার প্রাইস দিব ভাই মাত্র 7500 টাকা। তারপর দেখাবো P9 Pro, ঠিক আছে? যারা নেবেন P9 Pro একদম রিজনেবল প্রাইসে দিব আজকে, এটার দাম দিব ভাই মাত্র 8500 টাকা, ঠিক আছে? আমি শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি, আর বিস্তারিত যারা জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত সবকিছু বলে দিব। আর শপ অ্যাড্রেসটা আমি আগে বলে দিই, এটা হলো একদম ঢাকা বাংলা মোটর হাতিরপুল, একদম ঢাকার প্রাণ কেন্দ্র ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান Drone Bangla BD। আর এটা কিন্তু একদম আমাদের পার্সোনাল চ্যানেল, যারা এখান থেকে মানে আমাদের চ্যানেল থেকে প্রোডাক্ট পারচেস করবেন একদম কম প্রাইসে পাবেন, কারণ আমরা ব্লগার বা বিভিন্ন ভিডিওতে যেই রিভিউগুলো দেই এগুলো কিন্তু প্রাইস কম বেশি থাকে। তো এখান থেকে যারা ড্রোন নেবেন একদম কম প্রাইসে পাবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু F167 মডেলের ড্রোন, আর এটা কি F166 মডেলের ড্রোন, খুবই ইউনিক একটা ডিজাইন, আবারও চলে আসছে আমাদের মাঝে। আর এই ড্রোনটির প্রাইস কিন্তু একদম কম দিব ভাই আজকে, এটার প্রাইসটা দিব ভাই মাত্র 7500। তারপর K11 shooter, ঠিক আছে? আজকে একদম হোলসেল প্রাইসে দিব ভাই, ঠিক আছে? যারা নেবেন একদম অফার প্রাইস, ঠিক আছে? পুরো মাস জুড়ে অফার চলবে, একদম ধামাকা প্রাইস মাত্র 6500 টাকা, ঠিক আছে? K11 shooter যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন, K11 shooter মাত্র 6500। S99 drone, ঠিক আছে? যারা নেবেন একদম 4 সাইড সেন্সর সহ অরেঞ্জ কালার ড্রোন, খুবই হেভি কোয়ালিটির ড্রোন, আর এগুলো একদম স্মুথ ভাবে চলবে। এটার দামটা দিব ভাই একদম কম প্রাইস মাত্র 7500 টাকা, S99, হ্যাঁ একদম কম প্রাইসে দিয়ে দিলাম। তারপর দেখাবো ভাইয়া আপনাকে এই যে দেখেন মিনি ড্রোন, ঠিক আছে? যারা চাচ্ছেন যে মানে বাসার ভিতরে বাসার বাইরে ড্রোন উড়াবেন তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব। অল্প অল্প জায়গায় উড়াই দিতে পারবেন, আর ব্যালেন্স কোয়ালিটি খুব ভালো পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই স্মুথ। আমি একটু চালায় দেখাই দিই, এই যে দেখেন, এই যে উড়াই দিলাম, দেখছেন কত সুন্দরভাবে ড্রোনটি উঠতেছে। আবার কিন্তু এটা পোল্টি দিবে, এই যে দেখেন এই অটোমেটিক পোল্টি দিবে, গার্লফ্রেন্ড পোল্ট্রি মারে আর ড্রোন পোল্ট্রি মারতে সময় কি ভাই, ঠিক আছে? আর এটা কিন্তু একদম ধামাকা প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা। আপনার হাত পাবেন, এটা হাতের মধ্যে ল্যান্ড হবে, যে দেখেন এরকম স্মুথ কন্ট্রোলের ড্রোন একদম ছোটটাও পেয়ে যাচ্ছেন আপনারা, স্মুথ কন্ট্রোল। এটার দাম দিব মাত্র 1650 টাকা। যারা নেবেন একদম আপনার বাচ্চাকে বা স্টুডেন্টকে গিফট করতে পারেন, একদম গিফটের জন্য খুব সেরা একটা ড্রোন, মাত্র 1650, কম প্রাইসের ভিতরে সবাই নিতে পারেন, ধামাকা অফারে দিচ্ছি, ঠিক আছে? তারপর দেখাবো আপনার B166, এটা যারা নেবেন আপনার 2 এক্সেস গিম্বল, হ্যাঁ এটা কিন্তু আপনার 2 এক্সেস, রিমোটের মাধ্যমে এদিকে এদিকে এবং নিচে উপরে রোটেট হবে, আর ক্যামেরা কোয়ালিটি খুব ভালো হবে, আর একদম স্মুথ ভাবে এই ড্রোনটি চালাতে পারবেন যে কেউ। আর এটার প্রাইসটা খুবই কম দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি ভাই আজকে মাত্র 8500 টাকা, B166। তারপর দেখাবো 998 প্রো, এটা যারা নেবেন এটার দাম দিব একদম ধামাকা প্রাইসে মাত্র 4000 টাকা। এটা কিন্তু এখন দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং ব্যাগ সহ চলে আসছে। S1, S3, S3S যারা নেবেন একদম ইউনিক কালার বাটন, এই যে দেখেন খুব ফ্রেশ কালার RGB, যারা নেবেন একদম বডি সেন্সর সহ 3 সেট সেন্সর, ক্যামেরা রোটেট সবকিছু মিলে এটা দাম দিব ভাই আজকে মাত্র 6500 টাকা, ঠিক আছে? তারপর দেখাবো 3388-7, একদম ধামাকা অফারের ড্রোন দিব আজকে। এই যে দেখেন একদম মানে ব্রাসলেস মোটরের মধ্যে আপনার মানে মোটরের মধ্যে আপনার RGB use করা হয়েছে। আর এই ড্রোন যারা নেবেন একদম ধামাকা প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে একদম কম প্রাইস, মাত্র 7500। তারপর দেখাবো F169 drone, আর এটার মধ্যে আপনারা 4 সাইড সেন্সর পাবেন, ব্রাসলেস মোটর পাবেন, ক্যামেরা কোয়ালিটি খুবই হেভি হবে, মাত্র 6500 টাকা। M3 Max আজকে একদম ধামাকা অফার দিয়ে দিব, 4 side sensor, brushless motor, camera rotate, আর একদম রিমোটের মাধ্যমে রোটেট হবে, ফলো মোড ক্যামেরা সবকিছু পাবেন, সবকিছু মিলে একটা দাম দিব মাত্র 6500 টাকা আজকে, ঠিক আছে? আমাদের কিন্তু আগের ভিডিওগুলোতে 7500, 7200 টাকা দাম দেওয়া ছিল। তারপর আপনার এটা দেখাবো হলো JS2 22J, ঠিক আছে? যারা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিব। এটার একদম বডিটা দেখেন চেক বডি, ব্যাগের মধ্যে হোয়াইট, খুবই সুন্দর 4 সাইড সেন্সর, খুব সুন্দরভাবে নেবেন। আর এইগুলা কিন্তু একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া চলে যাবে আপনার গন্তব্যে, যদি দোকানে না আসতে পারেন মাত্র 300 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর যারা শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটার দাম দিব মাত্র 7500 টাকা। তারপর দেখাবো F199, হ্যাঁ F199, এটাও 2 axis, camera automatic 2 axis হবে, ডানে বামে এবং নিচে উপরে, 3 সাইড সেন্সর সহ, এটার দাম দিব হবে মাত্র 7000 টাকা। তারপর দেখাবো আপনাকে জিপিএস এর মধ্যে একটি ড্রোন, এই ড্রোনটি হলো আপনার JS5, 4 side sensor সহ, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে এবং আপনার জিপিএস পাচ্ছেন। আর এটা রিমোটটাও দেখাই দেয় একদম ফুল জিপিএস, এই যে লেখাই আছে জিপিএস, সবকিছু মিলে এটা যারা নেবেন JS5 একদম ধামাকা প্রাইস মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এটা আমাদের কাছ থেকে। JS22 যারা নেবেন একদম ধামাকা অফার মাত্র 7000 টাকা, ঠিক আছে? তারপর E88 Pro যারা নেবেন মাত্র 4000 টাকা। তারপর 3388-8, ঠিক আছে? যারা নেবেন একদম বডিতে লাইট, সবকিছু লাইট, 1 কিলোমিটার মাইলেজ। আর ড্রোনের সাইজটা দেখেন কত বড়। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম অফার প্রাইস দিব মাত্র 9500 টাকা ভাই, ঠিক আছে? মাত্র 9500।
এরকম অনেক অনেক ড্রোন আছে ভাই, দেখে তো শেষ করতে পারবো না, কে কোনটা নেবেন, ঠিক আছে। তারপর Z908 Max, ঠিক আছে, যারা নেবেন একদম ধামাকা অফারে পাচ্ছেন 6500 টাকা, 2000 এমএএইচ দুইটা battery, camera rotate, 3 side sensor. তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন F187 drone, মাত্র 5500 টাকা, ডিসকাউন্টে 5000 টাকা। তারপর দেখাবো K10 Max, একদম নতুন লুকে চলে আসছে K10 Max, 4 side sensor, camera rotate, automatic, মাত্র 5500 টাকা, ঠিক আছে। তারপর দেখাবো K3 drone, ঠিক আছে, camera rotate, camera hand rotate এবং 3 সাইড সেন্সর সহ মাত্র 4200 টাকা। তারপর দেখাবো DM107S double battery double camera এবং হলো 1K return follow mode পাবেন মাত্র 5500 টাকা। তারপর দেখাবো আপনাদেরকে FX drone, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ক্যামেরা রোটেট 8 জিবি সহ ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 5500 টাকা, ঠিক আছে। এই যে এরকম 8 জিবি হবে, খুব সুন্দর পাবে মাত্র 5500 টাকা FX, ঠিক আছে। তারপর S27 যারা নেবেন মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এই ড্রোনটি আমাদের কাছ থেকে একদম ধামাকা প্রাইসে মাত্র 8000 টাকায়, ক্যামেরা রোটেট এবং খুব সুন্দরভাবে চলবে, বডি সেন্সর। তারপর দেখাবো কম প্রাইসের মধ্যে 4 side sensor, camera rotate F196, যারা নেবেন আজকে দাম দেবো একদম ধামাকা অফারে মাত্র 6500 টাকা। তারপর S97 যারা নেবেন একদম ধামাকা অফারে মাত্র 6000 টাকা। তারপর F167 যারা নেবেন আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে 8000 টাকা, ঠিক আছে। S131 যারা নেবেন S151 মাত্র 8000 টাকা। তারপর HM18 যারা নেবেন মাত্র 7500 টাকা। কারণ আমি শর্টকাটে বলতেছি কেন ভাইয়া, আজকে কিন্তু অনেক অনেক ড্রোন আমাদের মাঝে চলে আসছে, এছাড়া কিন্তু এই যে হিউজ স্টক চলে আসছে, ঠিক আছে। কে কি রকম নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আপনার ড্রোন বাংলা বিডি থেকে আপনাদের শখ এবং স্বাদ পূরণ করবে ড্রোন বাংলা বিডি, একদম কম থেকে শুরু করে দাম কে কিরকম চান শুধু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে যান। এই যে দেখেন F7S 4K F7 drone folding, এটা যারা নেবেন 4K HD ultra camera, flying time 25 minute করে 50 মিনিট, আর এটা পাবেন হলো 3 কিলোমিটার রেঞ্জ, 1000 ফিট উপর উঠবে, দাম মাত্র 31,000 টাকা। F7S 4K Pro যারা নেবেন 35,500 টাকা। আর এখন এটা দেখেন F11S 4K Pro 35,500, এটা তো পেয়ে যাবেন। তারপর SG907C যারা নেবেন একদম কম প্রাইসে মাত্র 25,000 টাকা। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ড্রোন আছে আমাদের কাছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটিকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও। আর আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো থাকবেন। আবারও অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হলো ড্রোন বাংলা বিডি, নাহারপাতা দ্বিতীয় তলা, ঢাকার প্রাণকেন্দ্র হাতিরপুল নাহারপাতা দ্বিতীয় তলা, ড্রোন বাংলা বিডি দ্বিতীয় তলা 227 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।